আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আমি শাহজালাল আপনাদের দেখাতে চমৎকার কিছু কালেকশন যা কিনা পাবেন খুবই রিজনেবল প্রাইসে। আমি প্রোডাক্ট সম্পর্কে বলে দিব এবং প্রোডাক্ট ডিটেলস বলে দেব। সম্পূর্ণ প্রোডাক্ট সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনারা কিন্তু অর্ডার করার চেষ্টা করবেন, কেননা পুরো ভিডিও জুড়ে আমরা প্রোডাক্ট ডিটেলসগুলো বলে দিয়ে থাকি। যারা যারা ভিডিওটা দেখবেন বেশি বেশি করে কিন্তু লাভ লাইক শেয়ার ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই কিন্তু চ্যানেলটা আপনাদের ফেসবুক টাইমলাইনে কিন্তু শেয়ার করে রেখে দিবেন, কেননা আমাকে পেতে হলে অবশ্যই আপনাকে খুঁজে বের করতে হবে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই চমৎকার এবং এটার একটা বিশেষত্ব হচ্ছে ক্যাটালগ। এটাতে কিন্তু প্রোডাক্টটাতে কিন্তু আপনার ক্যাটালগগুলো অ্যাভেলেবেল। এটাতে ক্যাটালগটা নাই কেন? আচ্ছা, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটাই কিন্তু এরকম ক্যাটালগ অ্যাভেলেবেল থাকবে, প্রত্যেকটাই কিন্তু এরকম ক্যাটালগটা অ্যাভেলেবেল থাকবে। প্রোডাক্ট ডিটেলস কিন্তু আমি বলে দিচ্ছি, আপনারা একটু ভিডিওটা ভালো করে খেয়াল করে শুনে বুঝে তারপর ইনশাল্লাহ অর্ডার করার চেষ্টা করবেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু এরকম ক্যাটালগ অ্যাভেলেবেল, ঠিক আছে? আর যারা অর্ডার করতে চান অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। প্রত্যেকটা ডিজাইন থেকে আমি একটা করে প্রোডাক্ট খুলে দেখাবো এবং যারা যারা অর্ডার করতে চান এখান থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভিডিও কল দিয়ে আপনারা কিন্তু অর্ডারগুলো কমপ্লিট করতে পারেন। যে কোনো কোয়ান্টিটি ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল। আমি কিন্তু প্রাইসটা বলে দেবো, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। দেখুন কি চমৎকার, কি চমৎকার ডিজাইনের কিন্তু প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। আর প্রাইসটাও কিন্তু থাকছে খুবই রিজনেবল, মাত্র 850 টাকা প্রতি পিস পাইকারিতে। 100% কটন, 100% কালার গ্যারান্টি থাকছে। এটার ব্র্যান্ডটা হচ্ছে কটন ট্যাক্স বিডি, প্রোডাক্টটার নাম হচ্ছে বিলাসী। বিলাসী একটা প্রোডাক্ট যা কিনা পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, ডিজিটাল লোন, চমৎকার প্রোডাক্ট, চমৎকার কোয়ালিটির এই বিলাসী প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। যারা যারা অর্ডার করতে চান অবশ্যই এখান থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখেও কিন্তু আপনারা অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই। দেখবেন কি চমৎকার, এই যে ওড়নাটা দেখুন কি চমৎকার একটা ডিজাইন, কোয়ালিটিটা দেখবেন। 100% কটন, 100% কালার গ্যারান্টিতে থাকছে। বাতাসে একটু বেশি লড়তেছে। দেখুন ডিজাইনগুলা খুবই চমৎকার। আর প্রাইসটা থাকছে কিন্তু খুবই রিজনেবল, মাত্র 850 টাকা পাইকারিতে। আপনাদের কিন্তু চারটা, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চারটা করে কালার থাকে। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, চারটা করে কালার থাকে। প্রত্যেকটা ডিজাইন থেকে 4 পিস করে কিন্তু অর্ডার করতে হবে। যারা যারা অর্ডার করতে চান অবশ্যই এখান থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিলেই কিন্তু আপনাদের প্রোডাক্টগুলোর ছবিগুলো কিন্তু এখান থেকে কালেক্ট করতে হবে স্ক্রিনশট দিয়ে। এর কোনো খোলা ছবি কিন্তু উঠানো নেই।
এটা হচ্ছে ক্যাটালগের চমৎকার, এটা কিন্তু সবচাইতে বেস্ট কিন্তু সেলের প্রোডাক্টটা হচ্ছে এটা। ক্যাটালগ দেয়া আছে প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চমৎকার চমৎকার ক্যাটালগ গুলা দেয়া আছে, পাচ্ছেন কিন্তু খুবই রিজনেবল প্রাইসে। ডিজাইনগুলো দেখবেন খুবই চমৎকার। আমি কিন্তু আর বেশি খুলে দেখাচ্ছি না, তারপরে একটা করে খুলে দেখানোর চেষ্টা করব। আপনারা কিন্তু চাইলে এখান থেকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিয়ে আপনি কিন্তু ভিডিও কলে কিন্তু প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন। যারা যারা শপে আসতে চান, শপের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। শপের অ্যাড্রেসটা হচ্ছে বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ। ক্যাটালগুলো দেখবেন খুবই চমৎকার, খুবই চমৎকার। আর প্রাইসটা কিন্তু থাকছে খুবই রিজনেবল, মাত্র 850 টাকা প্রতি পিস পাইকারি, প্রতি পিস পাইকারি। যারা যারা ভিডিওটা দেখছেন বেশি বেশি করে লাভ লাইক শেয়ার ফলো দিয়ে পাশে থাকবেন। দেখবেন ডিজাইনটা খুবই ভাইরাল কিন্তু এই ডিজাইনটা সবচাইতে বেশি সেলের যে প্রোডাক্টটা সেটা হচ্ছে কটন টেক্স বিডির এই বিলাসী প্রোডাক্টগুলো, আর পাচ্ছেন কিন্তু খুবই রিজনেবল প্রাইসে। যারা যারা অর্ডার করতে চান এখান থেকে কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। 850 টাকা প্রতি পিস পাইকারি। পাইকারিতে কিন্তু 4 পিস নিলে আপনারা পাইকারি প্রাইসে পেয়ে যাচ্ছেন। একই ডিজাইনে 4 পিস নিতে হবে, এখানে কিন্তু ডিজাইন ভেঙে সেল করা হয় না, প্রত্যেকটা ডিজাইন থেকে 4 পিস নিতে হবে। পাইকারি কিন্তু সেল করা হয়, খুচরা আমরা কিন্তু সেল করি না। অনেকেই নক দেন যে ভাইয়া 850 টাকা খুচরা, অবশ্যই না, 850 টাকা কিন্তু আমরা খুচরা সেল করি না, পাইকারি সেল করি। খুচরা কোনো প্রোডাক্ট আমাদের কাছে সেল হয় না আমাদের কাছ থেকে। পরের ডিজাইনটা সবচাইতে ভাইরাল, সবচাইতে কি বলে আগুন একটা ডিজাইন, দেখবেন খুবই ভাইরাল, খুবই আগুন একটা ডিজাইন। 4টা কালার থাকছে, এখান থেকে কিন্তু আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। 4টা কালার থাকছে, প্রত্যেকটাই কিন্তু ক্যাটালগ খুবই চমৎকার করে বানানো এবং দেয়া আছে। আপনারা কিন্তু অনেকেই, আমার প্রচুর কাস্টমার আছে যারা নাকি ক্যাটালগ চাচ্ছেন। দেখুন ডিজাইনটা খুবই চমৎকার, এই সেম ডিজাইনের সেম কোয়ালিটিতে কিন্তু আপনারা অনায়াসে তৈরি করতে পারেন। আর প্রোডাক্টের কাপড়ও কিন্তু প্রচুর পরিমাণে দেয়া আছে। আমি ক্যাটালগুলো দেখিয়ে দিচ্ছি, আমি প্রত্যেকটারই ক্যাটালগুলো দেখিয়ে দিচ্ছি, এখান থেকে কিন্তু আপনারা স্ক্রিনশট নিতে পারেন। কটন টেক্স বিডির বিলাসী প্রোডাক্টগুলো কিন্তু পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। যারা যারা আমার ভিডিওটা দেখছেন বেশি বেশি করে কিন্তু লাভ লাইক শেয়ার ফলো দিয়ে পাশে থাকবেন। এই একের পর এক কিন্তু ডিজাইনগুলো দেখিয়ে দিলাম। এটা কিন্তু সবচাইতে ভাইরাল এবং সবচাইতে চমৎকার একটা ডিজাইন, সবচাইতে চমৎকার ডিজাইনগুলো পাচ্ছেন কিন্তু খুবই রিজনেবল প্রাইসে। একের পর এক চমৎকার কালার এবং কালার কম্বিনেশনগুলো কিন্তু খুবই চমৎকার, খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। যারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। পরের ডিজাইনটা থেকে আমি ক্যাটালগ দেখিয়ে দিব, দেখাই দাম। আচ্ছা, চমৎকার কিন্তু ভাইরাল ডিজাইন, এটা হচ্ছে আসলে একটা ভাইরাল ডিজাইন, এটা না দেখালেই নয়, এর জন্য কিন্তু সবাই চাচ্ছে আমি এই প্রোডাক্টটা দেখাই। দেখুন কি চমৎকার একটা ডিজাইন, রংধনু স্টাইলের একটা ডিজাইন, কি চমৎকার একটা। আসলে এটা কিন্তু মনে হয় স্ক্রিনশট দিয়ে অনেকে মোবাইলের যে ডিসপ্লেতে ওয়ালপেপার লাগায় এটাও লাগানো সম্ভব। চমৎকার কিন্তু কালার এবং ডিজাইন কম্বিনেশনটা দেখবেন ভিডিওতে ইনশাল্লাহ যা দেখতেছেন সেম টু সেম তাই পাবেন, এতে কোনো সমস্যা নেই। কালারফুল এবং কালারগুলো কিন্তু খুবই চমৎকার, ডিজিটাল প্রিন্টের ভিতরে আমার মনে হয় সবচাইতে বেস্ট একটা কালার, বেস্ট একটা কোয়ালিটির প্রোডাক্ট হবে ইনশাল্লাহ এটা। আর এটা সবচাইতে বেশি ভাইরাল এবং ভাইরাল হয়েও যাবে আরো বেশি। যাই হোক, আমি কিন্তু বেশি কথা বাড়াচ্ছি না, আমি কিন্তু প্রোডাক্ট সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস বলে দিচ্ছি। জামা লংটা হবে 48 ইঞ্চি, সালোয়ার হবে 2.5 গজের এবং ওড়নাটা হবে পাক্কা 5 হাতের বিশাল নামাজি ওড়না, বিশাল নামাজি ওড়না। আর পাবেন কিন্তু খুবই রিজনেবল প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে, 100% কটনে থাকছে কিন্তু সালোয়ার কাপড়গুলা। যারা যারা ভিডিওটা দেখবেন বেশি বেশি করে কিন্তু লাইভ লাইক শেয়ার ফলো দিয়ে পাশে থাকবেন। পরের ডিজাইনটাও থাকছে 4টা কালার, এটা কিন্তু খুবই চমৎকার একটা ভাইরাল ডিজাইন, চমৎকার একটা ভাইরাল ডিজাইনার পাচ্ছেন কিন্তু খুবই রিজনেবল প্রাইসে। আমি কিন্তু ক্যাটালগগুলো খুলে খুলে দেখাচ্ছি আপনাদের। চমৎকার করে কিন্তু এগুলো 1 to 1 পলি করা থাকবে, 1 to 1 এবং মোটা পেপারে কিন্তু এটা পলি করা থাকবে। ডিজাইনগুলো দেখবেন আপনারা, চমৎকার চমৎকার ডিজাইন আর পাচ্ছেন কিন্তু খুবই রিজনেবল প্রাইসে। যারা যারা ভিডিওটা দেখবেন বেশি বেশি করে কিন্তু লাভ লাইক শেয়ার ফলো দিয়ে পাশে থাকবেন। ডিজাইনগুলো দেখবেন খুবই চমৎকার। আমি ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, সেম টু সেম কিন্তু প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। কালার যেমন দেখতেছেন আসলে সেম টু সেম কালার থাকবে, এতে কোনো সন্দেহ থাকবে না, কোনো প্রবলেম থাকবে না ইনশাল্লাহ। 100% কটন, 100% কালার গ্যারান্টি। যারা যারা শপে আসতে চান, শপের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ। এখানে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু নক দিলেই আমরা আপনাদের শপে নিয়ে আসবো এবং দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবেন। যে কোনো কোয়ান্টিটি ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রাইসটা কিন্তু থাকছে 850 টাকা প্রতি পিস পাইকারিতে। পাইকারিতে মিনিমাম 4 পিস অর্ডার করলেই, এক ডিজাইনে 4 পিস 4 পিস অর্ডার করলেই কিন্তু পাইকারি প্রাইসে পেয়ে যাচ্ছেন। ডিজাইনগুলো দেখবেন খুবই চমৎকার, খুবই ইউনিক এবং কটন ট্যাক্স বিডির বিলাসী ডিজিটাল লোন পাচ্ছেন কিন্তু খুবই রিজনেবল প্রাইসে। প্রাইসটা থাকছে মাত্র 850 টাকা পাইকারি। আমি কিন্তু লাস্ট একটা ডিজাইন দেখিয়ে ভিডিওটা শেষ করে দিব। যারা যারা ভিডিওটা দেখেছেন বেশি বেশি করে লাভ লাইক শেয়ার ফলো দিয়ে পাশে থাকবেন। চমৎকার কিন্তু ডিজাইনটা, এটাতেও পাচ্ছেন 4টা কালার। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আমাদের 4টা করে কালার থাকবে। এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন অথবা আপনারা পুরো ভিডিও জুড়ে একটা একটা করে ক্যাটালগ দেখানো হয়েছে, সেখান থেকে কিন্তু স্ক্রিনশট নিতে পারেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 4 পিস করে নিতে হবে। যারা যারা ভিডিওটা দেখতেছেন বেশি বেশি করে কিন্তু শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিবেন, কেননা পরবর্তীতে নতুন নতুন ভিডিও দিলে যাতে করে আপনারা ইজিলি আপনারা কি হচ্ছে ভিডিওগুলা দেখতে পান। আপনাদের টাইমলাইনে শেয়ার করেও রেখে দিতে পারেন, ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন। চমৎকার, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই চমৎকার, আর প্রাইসটা কিন্তু থাকছে খুবই রিজনেবল। লাস্ট একটা প্রোডাক্ট আমি এটা আসলে খুলেই দেখাই, ক্যাটালগটা দেখবেন খুবই চমৎকার। সেম ডিজাইনে কিন্তু আপনারা তৈরি করতে পারেন অনায়াসে, চমৎকার কোয়ালিটির, এবং ফেব্রিকটা থাকছে 100% কটন, 100% কালার গ্যারান্টি। ডিজাইনগুলো দেখবেন, এখানে একটু নেকের কিন্তু আবার একটু সিস্টেম করে দেওয়া আছে, নেকের সিস্টেম করে দেওয়া আছে, এখান থেকেও কিন্তু কেটে চমৎকার ভাবে তৈরি করতে পারেন। 850 টাকা প্রতি পিস পাইকারিতে পাচ্ছেন কিন্তু ড্রেসগুলা, আর প্রাইসটা খুবই রিজনেবল দিয়েছি, সবাই কিন্তু খুবই হাতের নাগালে কিন্তু প্রাইসটা থাকছে। আর পাইকারিতে কিন্তু 4 পিস নিলেই হয়ে যাচ্ছে আপনার পাইকারি প্রাইস। 4 পিসের নিচে কিন্তু আমাদের সেল হয় না, মিনিমাম 4 পিস। আপনি উপরে 400 পিসও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি চালু হয়ে গেছে এবং সুন্দরবন কুরিয়ারও চালু আছে। আপনারা যে কোনো সিস্টেমে নিতে চান ইনশাল্লাহ দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। ডিজাইনগুলো দেখবেন খুবই চমৎকার। আমি কিন্তু আর কথা বাড়াচ্ছি না, এখানেই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।